বন্ধুরা, দেখুন একবার কিভাবে তৈরি হচ্ছে আপনার পছন্দের খাবার ফুচকা। কোথাও পা দিয়ে মারিয়ে তৈরি করা হচ্ছে, কোথাও আবার বাথরুমের দরজার পাশেই খুলে রাখা হয়েছে কাঁচা ফুচকা, যেখানে সব সময় বসছে মাছি। এছাড়া যে তেলে ফুচকা ভাজা হচ্ছে সেটি মোবিলের মতো কালো, অর্থাৎ পোড়া তেলেই ভাজা হচ্ছে মুখরোচক ফুচকা। এভাবেই দেশের বিভিন্ন প্রান্তে অস্বাস্থ্যকর উপায়ে তৈরি হচ্ছে আমাদের সবার প্রিয় মুখরোচক খাবার ফুচকা। তরুণ তরুণীদের জন্য মুখরোচক খাবার হিসেবে এই ফুচকা বেশ পরিচিত। আজকাল অবসরে বা আড্ডায় টক ঝাল মিশ্রিত এই খাবারটি না হলে যেন চলেই না, বিশেষ করে মেয়েদের এটি বেশি পছন্দ। তবে আপনি যদি ফুচকা তৈরির পদ্ধতি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ ভিডিওটি দেখার পর আপনারা হয়তো আর কখনোই ফুচকা খেতে চাইবেন না। রাস্তার পাশে কিংবা স্কুল কলেজের গেটের সামনে আমরা যে সকল ফুচকা খাই তার বেশিরভাগটাই তৈরি হয় অস্বাস্থ্যকর পরিবেশে। বন্ধুরা, ভিডিওতে দেখানো এই ফুচকা কোম্পানিটিকেই দেখুন, যেখানে একটি ঝুপড়ি ঘরে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে পোড়া মোবিল দিয়ে ফুচকা তৈরি করছে। এছাড়া খালি গায়ে যারা ফুচকা তৈরি করছে তাদের শরীর থেকে ঝরছে ঘাম। বন্ধুরা, হাতে গ্লাস পরে এসব তৈরি করার কথা থাকলেও নিয়ম মানছে না কেউ। এমন অনিয়মের কথা জানতে চাইলে দিচ্ছে দায় সারা জবাব। বন্ধুরা, শুধু এই কোম্পানিতে নয়, বরং এরকম আরো বিভিন্ন জায়গায় কয়েক সপ্তাহের পোড়া তেল আর শরীর থেকে ঝরা ঘাম দিয়ে তৈরি হচ্ছে ফুচকা। একদিকে যেমন দুর্গন্ধযুক্ত আঠা দিয়ে ফুচকা বানানো হচ্ছে, অন্যদিকে মোবিলের মতো কালো এবং পোড়া তেলেই ভাজা হচ্ছে সেগুলো। সোজা কথায় জনস্বাস্থ্য পুরোপুরি উপেক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের কলকাতাতেও এর ব্যতিক্রম হচ্ছে না। সেখানকার এই ফুচকা কোম্পানির কথাই বলা যাক। এখানে ঢুকতেই চক্ষু চড়ক গাছ। বাথরুমের ঠিক পাশেতেই মেঝেতে খুলে রাখা হয়েছে কাঁচা ফুচকা, যেখানে উড়ে এসে বসছে মাছি এবং সেটি ভাজার জন্য ব্যবহৃত হচ্ছে পোড়া পাম তেল। বন্ধুরা, পাশের দৃশ্য এর চেয়েও ভয়ঙ্কর। পরিত্যক্ত বাথরুমের কোমোটে ঘিরে রাখা হয়েছে ফুচকার যাবতীয় সরঞ্জাম। বিশেষজ্ঞদের মতে অস্বাস্থ্যকর এই খাবার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এর ফলে ডায়রিয়া, কলেরা, পেটে কিডনিজনিত রোগ বাসা বাঁধতে পারে। শুধু তাই নয়, মারণ ব্যাধি ক্যান্সারেরও আশঙ্কা থাকতে পারে। বিশেষজ্ঞদের মতে ফুচকা, পরোটা কিংবা বিভিন্ন তেলে ভাজা জাতীয় যেসব খাবার আমরা খাই সেগুলির বেশিরভাগই দূষিত। এগুলোতে বিভিন্ন ধরনের জীবাণু ক্যান্সারের উপাদান রয়েছে, যা থেকে ক্যান্সারের মতো ভয়াবহ রোগ বাসা বাঁধতে পারে আপনার শরীরে। তবুও খাদ্য নিরাপত্তা বিষয়গুলো আগে থেকেই উপেক্ষিত, কারণ আইনে স্বাস্থ্যের পরিমাণ অতি নগণ্য। এই অবস্থায় সরকারকে অবশ্যই খাদ্য নিরাপত্তা আইন কঠোরভাবে বাস্তবায়ন করতে হবে।
ফুচকার দোকানগুলোর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা দরকার। গ্রাহকদের সচেতন হতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তৈরি খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। স্কুল কলেজের শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতন করতে হবে। বিশেষজ্ঞদের মতে ফুচকার মতো ডুবো তেলে ভাজা খাবার নিয়মিত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটি গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, হজমের সমস্যা, উচ্চ রক্তচাপ, ডায়রিয়া, স্থূলতা, এমনকি হার্টের সমস্যার কারণ হতে পারে। ফুচকায় ক্যালোরি বেশি থাকায় খুব সহজেই দেহের ওজন বৃদ্ধির কারণ হয়। এছাড়া ফুচকার টক জলে অতিরিক্ত লবণ ব্যবহারের কারণে রক্তচাপ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। এভাবেই তরুণ তরুণীদের পছন্দের খাবারটি শরীরে ক্ষতি করে যাচ্ছে দিনের পর দিন ধরে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে এবং সবাইকে সচেতন করার জন্য আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।